আমরা কেন আল্লাহ তাআলার সাহায্য থেকে বঞ্চিত? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 130 নম্বর আয়াতের মধ্যে আমাদের জন্য বলে দিয়েছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রাজ্য বা কোরআনকে মজবুত করে ধারণ করো আর পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ো না। এখানে জামাত ইসলামের কথা বলা হয়নি, তবলিগ জামাতের কথা বলা হয়নি, চরমোনাইয়ের কথা বলা হয়নি। এখানে যারা আমরা মুসলিম, আমরা যারা কালেমা পড়েছি, যারা আমরা মুসলিম দাবি করি, আমাদের প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের রাজ্যকে মজবুত করে ধারণ করতে বলেছে।
من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
সকলে জবান খুলে যে যেখানে আছেন সেখান থেকে পড়ুন আমার সাথে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
জোরে।
وعلى آله. मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शई जिसे अल्लाह मिले। बलगल उला كشف الدجى بجماله، حسنت جميع صلوا عليه।
আলহামদুলিল্লাহ, উদ্দীপ্ত তরুণ মদনপুরের উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জনাব সালাহ উদ্দিন মিয়াজি, নবনির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য ঝিনাইদহ ৩। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শাহজাহান আলী, চেয়ারম্যান ১২ নম্বর আজমপুর ইউনিয়ন পরিষদ, অন্যান্য অতিথিবৃন্দ, আজকের মাহফিলে আলোচনা করেছেন আখতারুজ্জামান সাহেব, আলোচনা করেছেন মাওলানা মনিরুল ইসলাম, আলোচনা করেছেন মাওলানা আরিফ আহমদ সালমান। বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সামনে বসা এতক্ষণ যাবৎ কোরআনের জন্য ধৈর্য ধরে বসে আছেন এক ঝাঁক তরুণ যুবক ভাইয়েরা, পর্দায় অবস্থানরত সকল মা ও বোনেরা, সকলকে সালাম জানাচ্ছি আবারও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে ধৈর্য ধরে বসে আছেন, এটা কি কর্তৃপক্ষের কোনো কৃতিত্ব আছে এখানে? কথা বলুন, আমার কোনো কৃতিত্ব আছে? এটা আরশে আজিমের, কোরআনে আজিমের রহমত, বরকত এবং সাকিনা। কথা বলুন ঠিক কিনা? আমি আলোচনা বেশি ভূমিকা নেব না।
আজকে আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে বিষয়গুলি আমাদের আজকের সমাজের জন্য, আজকের যুগের মানুষের জন্য, বাংলাদেশের মুসলমানদের জন্য খুবই প্রয়োজন। সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত ইসলাম হোক, চরমোনাই হোক, সকল মানুষের জন্য কল্যাণকর। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, পৃথিবীর ভিতরে যুগে যুগে যত মানুষ পৃথিবীর ভিতরে বিজয়ী হয়েছে, বিজয় লাভ করেছে, সম্মানিত হয়েছে, ক্ষমতায় আসীন হয়েছে, পৃথিবীর কোনো মানুষের বাহুবলে নয়, কোনো সৈনিকের গুলির আগায় নয়, এটা সম্পূর্ণ হয়েছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের রহমত থেকে, বরকত থেকে, সাহায্য থেকে আজকে আমরা বঞ্চিত। কি থেকে বঞ্চিত কথা বলেন? তার সাহায্য থেকে। তার সাহায্য আমাদের কাছে কয়েকটি কারণে নাই। যেই কারণগুলি যদি আমরা আজকে শিক্ষা নিতে পারি, ইনশাল্লাহ আপনি একটা দলের একটাও যদি কর্মী হন, আপনার উপরে আল্লাহর সাহায্য আসবে। আর আল্লাহর সাহায্য যদি আপনার উপরে আসে, নিশ্চিত ইব্রাহিম খলিলুল্লাহ যেমন টিকে ছিলেন, একা ইব্রাহিম, এক মিল্লাত ইব্রাহিম ছিলেন, গোটা মিশর রাজ্যের বিরুদ্ধে একাই দাঁড়িয়ে গিয়েছিলেন, আপনি একাই ইসলাম কায়েমের জন্য যথেষ্ট হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, নাম্বার 1, আমরা কেন আল্লাহ তাআলার সাহায্য থেকে বঞ্চিত?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 130 নম্বর আয়াতের মধ্যে আমাদের জন্য বলে দিয়েছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রাজ্য বা কোরআনকে মজবুত করে ধারণ করো আর পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ো না। এখানে জামাত ইসলামের কথা বলা হয়নি, তবলিগ জামাতের কথা বলা হয়নি, চরমোনাইয়ের কথা বলা হয়নি। এখানে যারা আমরা মুসলিম, আমরা যারা কালেমা পড়েছি, যারা আমরা মুসলিম দাবি করি, আমাদের প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের রাজ্যকে মজবুত করে ধারণ করতে বলেছে।